প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
মানবতাবিরোধী অপরাধের দায়ে হাসিনা ও তার সহযোগীদের বিচার হবে, স্কাই নিউজকে বললেন প্রধান উপদেষ্টা। দুঃখ প্রকাশ করে রাজনীতিতে ফিরতে চায় চোদ্দ দলের শরিকরা। আওয়ামী লীগের অপকর্মের দায় নিতে নারাজ। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের উনচল্লিশটি ব্যাংক হিসেব ফ্রিজের আদেশ। বাড়ছে এমপিওভুক্ত শিক্ষকদের বিভিন্ন ভাতা। গণপরিষদ নির্বাচন নিয়ে নাহিদের দাবির বিষয়ে ভাবছেন না সিইসি। শিক্ষা উপদেষ্টা হিসেবে শপথ নিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সি আর আবরার। পাকিস্তানের সেনানিবাসে জোড়া আত্মঘাতী বোমা হামলায় নিহত একুশ। আবারও নিলামে উঠবে সাবেক এমপিদের চব্বিশ গাড়ি। ভারতসহ কয়েকটি দেশের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। পুলিশের সামনে মাইকে ঘোষণা দিয়ে কোটি টাকার মাছ লুট। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
মানবতাবিরোধী অপরাধে দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, হাসিনা যেখানে থাকুক না কেন তার বিচার হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেছেন। বুধবার তার এই সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়েছে। আওয়ামী লীগের দুর্নীতি, লুটপাট এবং জুলাই আগস্টের গণহত্যার দায় নিতে নারাজ চোদ্দ দলের শরিকরা। তারা দুই দশকের রাজনৈতিক মিত্রতার পর দুঃখ প্রকাশ করে স্বাভাবিক রাজনীতিতে ফিরতে চায়। বেশিরভাগ শরিক দলের নেতাদের আশা, পরিস্থিতি উন্নতি হলে তারা সক্রিয় হতে পারবেন। চোদ্দ দলের কয়েকজন নেতা জানান, গত ষোলো বছরে তাদের আওয়ামী লীগের শাসনামলের সঙ্গে সম্পর্ক ছিল সীমিত। তারা শুধু জোটের শরিকানা ও দু একজনের সংসদে প্রতিনিধিত্ব ছাড়া কোনো গুরুতর কাজ করেননি। তবে অতীত সম্পর্কের কারণে এখনও রাজনৈতিক অনিশ্চয়তা কাটাতে পারেননি।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের উনচল্লিশটি ব্যাংক হিসেব ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। বুধবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন এ আদেশ দেন। এসব ব্যাংক হিসেবে পাঁচ কোটি ছাব্বিশ লাখ তিরাশি হাজার টাকা জমা হয়েছে। দুদক জানিয়েছে, সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ অনুসন্ধানের জন্য তদন্ত টিম গঠন করা হয়েছে এবং তদন্তে তিনি এসব সম্পত্তি হস্তান্তর করতে পারেন বলে আদালত এসব হিসেব অবরুদ্ধের আদেশ দেন। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর দিয়েছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি জানিয়েছেন, শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা বাড়ানো হবে। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ওয়াহিদ উদ্দিন মাহমুদকে বিদায় এবং সি আর আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব তথ্য জানান। ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, আমি আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো বাজেটে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে দাবিগুলো মেটানোর চেষ্টা করব। তবে পনেরো বিশ বছরের বঞ্চনা এক দুই বছরের বাজেটে মেটানো কঠিন। জাতীয় নির্বাচনের পাশাপাশি একসঙ্গে গণপরিষদ নির্বাচন করার দাবি জানিয়েছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে নির্বাচন কমিশন গণপরিষদ নির্বাচন নিয়ে ভাবছে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মঙ্গলবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্পষ্টভাবে এ অবস্থান জানান সিইসি। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন চৌধুরী রফিকুল আবরার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ও মানবাধিকার কর্মী। বুধবার বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ পড়ান। সি আর আবরার শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন এবং বর্তমানে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ কেবল পরিকল্পনা উপদেষ্টার দায়িত্বে থাকবেন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার ডেরা ইসমাইল খান জেলার একটি সেনানিবাসে মঙ্গলবার সন্ধ্যায় জোড়া আত্মঘাতী বোমা হামলায় একুশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ছয়জন হামলাকারী, চার শিশু ও দুই নারীসহ বেসামরিক নাগরিক রয়েছেন। নিহত ছয় হামলাকারী তেহরিক-ই তালিবান পাকিস্তান সদস্য ছিলেন। প্রত্যক্ষদর্শী এক সেনা কর্মকর্তা জানান, রোজা ভাঙার সময় বিস্ফোরক ভর্তি দুটি গাড়ি সেনানিবাসে ঢুকে বিস্ফোরক ঘটায়। এতে নিকটবর্তী মসজিদ ও একটি বাড়ির ছাদ ভেঙে পড়ে।
শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা সাবেক চব্বিশ এমপির চব্বিশটি বিলাসবহুল গাড়ি নিলামে বিক্রি হয়নি। চট্টগ্রাম কাস্টমস হাউস জানিয়েছে, দ্বিতীয় নিলামে এসব চব্বিশটি গাড়ি সহ মোট ত্রিশটি গাড়ি তোলা হবে, তবে এর জন্য নির্দিষ্ট দিনক্ষণ এখনও নির্ধারণ হয়নি। এর আগে জানুয়ারি সাতাশ থেকে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত নিলামের দরপত্র জমা নেওয়া হয় এবং দোসরা ও চৌঠা ফেব্রুয়ারি গাড়িগুলো দেখার সুযোগ দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতসহ কয়েকটি দেশের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। দোসরা এপ্রিল থেকে এই শুল্ক কার্যকর হবে, যা আমদানি বাণিজ্যে নতুন মাত্রা যোগ করবে। পাঁচই মার্চ মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প বলেন, ভারত আমদানি করা মার্কিন পণ্যের উপর একশো শতাংশ কর আরোপ করেছে। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশ আমাদের উপর শুল্ক চাপিয়ে আসছে, এবার আমাদের পালা। ইউরোপীয় ইউনিয়ন, চীন, ব্রাজিল, ভারত সহ যেসব দেশ বেশি শুল্ক আরোপ করবে, আমরাও ততটাই করব। সুনামগঞ্জের দিরাই ও শাল্লা উপজেলার আটটি বিলের মাছ লুট করে নিয়ে গেছে স্থানীয় হাজারো লোকজন। মাইকিং করে এসব মাছ লুটের ঘোষণা দেওয়া হয়। গত পাঁচ দিনে এই দুই উপজেলার বিলগুলো থেকে অন্তত সাত কোটি টাকার মাছ লুট হয়েছে, দাবি ইজারাদারদের। সর্বশেষ মঙ্গলবার শাল্লা উপজেলার কাশীপুর সতোয়া বিলের মাছ লুট করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, এসব বিল বিভিন্ন মৎস্যজীবী সমবায় সমিতি কাগজে ইজারা নিলেও বাস্তবে এগুলো ভোগ দখল করতেন দিরাই ও শাল্লার আওয়ামী লীগের নেতারা। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ নেতারা পালিয়ে গেলে স্থানীয়রা মাছ ধরার সুযোগ পান এবং গত পাঁচ দিনে বিলগুলো থেকে সব মাছ ধরে নিয়ে যান। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.